জামালপুরে জাতীয়তাবাদী উলামা দলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র‌্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে। জাতীয়তাবাদী উলামা দল জামালপুর জেলা শাখার আয়োজনে শহরের স্টেশন বাজার সংলগ্ন জেলা বিএনপির দলীয় কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র‌্যালি বের করে। র‍্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে তমালতলা মোড়ে গিয়ে শেষ হয়। পরে সেখানে আয়োজিত সমাবেশে জেলা উলামা দলের আহ্বায়ক মাওলানা মোহাম্মদ গোলাম রব্বানীর সভাপতিত্বে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন। এ সময় তিনি বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ইসলামকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বাংলাদেশে সকল ধর্ম পালনের নিশ্চয়তা তৈরি করেছিলেন। তিনি ইসলামকে সমৃদ্ধ করার জন্য ইসলামিক ফাউন্ডেশন, আলিয়া মাদ্রাসা বোর্ড সহ বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন, যার ফলে ইসলাম শিক্ষা আজ প্রতিটি ঘরে পৌঁছে গিয়েছে।
অ্যাডভোকেট শাহ মোহাম্মদ ওয়ারেস আলী মামুন, আপনারা ধৈর্য ধরে একটু
বিশেষ করে বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম মহোদয়গণ, সম্মানিত জামালপুরবাসী, আবারও সকলকে সংগ্রামী সালাম। কারণে সেই দালালরা আবার বাংলাদেশে, এই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলমান, সেখানে ইসলামকে অবশ্যই প্রাধান্য দিতে হবে, এটির মধ্যে কোনো বিকল্প নাই। কিন্তু বিভিন্ন দালালি করে, বিভিন্ন দেশের ষড়যন্ত্রে এই বাংলাদেশে ইসলামকে ব্যবহার করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন, এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। সভাপতি, সম্মানিত।